পৌর নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, মনোনয়ন নিয়ে একটি নাটক করার পর আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিগত এক মাসে অনেক ধরনের গুজব ছড়িয়েছে মার্কেটে। একবার বলেছে যে আমাকে গুম করা গুম করে ফেলা হবে, একবার বলেছে আমার মানুষ যত আছে আমার পক্ষে কথা বলবে, বারো তারিখের মধ্যে তাদের সবাইকে জেলে ঢুকানো হবে। আরেকবার বলেছিল বিশ তারিখের পর আমি সহ আমার যে কর্মীরা আছে তাদের মাটি মাটিতে তাদের পা লাগবে না, আমি কিভাবে নির্বাচন করব। আমি অনেক চিন্তা করে দেখলাম তারা কিসের জোরে এসব কথা বলে, তাদের সাথে তো ব্রাহ্মণবাড়িয়াবাসী কেউ নেই। অনেক চিন্তা করে দীর্ঘদিন তাদের সাথে রাজনীতি করার সুবাদে বুঝতে পারলাম তারা ষড়যন্ত্র করে বিশ তারিখে বাদুঘরের শহরের লোকজন পাঠাবে। বাদুঘর লোকজন আসলে বাদুঘরবাসী সবাই মিলে তাদেরকে মারধর করবে, তারপরে আমাদের সবাইকে মামলা দিয়ে জেলে ঢুকে দিব। এই জন্য বলছিল যে বিশ তারিখের পরে আমার পা মাটিতে আর লাগবে না। কিন্তু আজকে তো একুশ তারিখ চলে যায়, এখানে সভা করছি। আপনারা জানেন কোন গুজবে আপনারা কান দিবেন না। আজকে থেকে তিন চার দিন আগে আমার বাদুঘরের আমার বাদুঘরের বিভিন্ন নেতৃবৃন্দকে যারা আওয়ামী লীগ থেকে দিয়ে বলেছিল যে বাদুঘরে আঠারো হাজার ভোট থাকলে কি হবে, বাদুঘরে নির্বাচনের দিন সবাইকে সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। কাউন্সিলরের মিছিল এখানে প্রশাসনের লোক আছে, ওনারা এগুলি দেখবে। আপনারা বসেন, আপনারা বসেন। এটা কোন কাউন্সিলরের মিছিল?
আমি যে কথা বলছিলাম, আজ থেকে তিন দিন আগে আমাদের অনেক নেতাকে ডেকে নিয়ে বলেছে, তো তোমাদের বাদুঘরের সব ভোট মাহমুদকে দিয়ে দিবা, কিন্তু নির্বাচনের দিন তো বাদুঘর কোনো কারেন্টই থাকতো না। কারেন্ট না থাকলে তো তোমরা ভোট দিয়ে না, একটা হাজার ভোট কাস্ট হইব। তো আমার কাছে এসে বলতেছে একটা গুরুত্বপূর্ণ খবর আছে, এই প্ল্যান করছে, বৈধ কোনো লাভ নাই, ইলেকশনের দিন বাদুঘর কারেন্টই থাকতো না। তখন আমি তাদেরকে ডেকে বুঝিয়ে বললাম, জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন দেখাচ্ছে, যেভাবে উনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইভিএম এর যে মেশিনগুলি কেন্দ্রে পাঠানো হবে, যদি কারেন্টও না থাকে, কারেন্ট ছাড়া সবগুলি মেশিন ষোলো ঘন্টা চলার ক্ষমতা আছে। কারেন্ট চলে গেলে সমস্যা কি? এগুলো তো কারেন্ট ছাড়াও চলবে। যে কেন্দ্রে কারেন্ট নেই, ওই কেন্দ্রে কারেন্ট ছাড়াও ভোটিং হবে চার্জের মাধ্যমে। তার মানে তারা মানুষকে ভয় ভীতি দেখাতে যাচ্ছে, নিরুৎসাহিত করতে চাচ্ছে। আপনারা তাদের গুজবে কান দিবেন না। একতাই হচ্ছে সকল ক্ষমতার উৎস, একতাই শক্তি। আমরা বাদুঘরের মানুষ ঐক্যবদ্ধ আছি। আপনারা আঠাইশ তারিখ দয়া করে সবাই কেন্দ্রে গিয়ে আপনার যার যার ভোটটা প্রদান করবেন। আপনারা ভয় পাবেন না। কেন্দ্রে কেউ আপনাকে বলবে না যে সামনে নৌকায় ভোট দিতে হবে, কথা কেউ বলবে না।
আমার ভোট আমি দেবো, যারে খুশি
এবং প্রশাসন, আমাদের প্রশাসন, নির্বাচন কমিশন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য যা যা করণীয় তারা সবই করছে। এই যে প্রশাসন মহড়া দেয়, এটা প্রশাসনের কাজ। মহড়া দিয়ে চলে যাওয়ার পর নেতারা বলে, দেখছো অত পুলিশ বানাইছি, রাত সব হয়ে যাবো গা। বিভিন্ন রকমের গুজব ছড়ায়। আপনারা এগুলি কান দিবেন না। নির্বাচনের দিনও ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত প্রশাসনের লোক থাকবে, যাতে অবৈধ কোনো গুন্ডা পান্ডা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে না পারে, সেই জন্য থাকবে। আপনারা সবাই সবাইকে বলবেন নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে, এই ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ রাখবেন না। আরেকটি কথা বলি, আমি আজকে প্রধান নির্বাচন কমিশন বরাবর জেলা রিটার্নিং অফিসার অফিসার।
বরাবর একটি দরখাস্ত দিয়ে এসেছি। আমার ছোট ভাই ব্যারিস্টার মজিবুল হক চঞ্চল, আপনারা অনেকে জানেন, অনেকে ও তো আর ছোটবেলা থেকে বাইরে পড়াশোনা করছে, আপনারা জানেন না, সে ঢাকা হাইকোর্টে বারো বছর যাবৎ ব্যারিস্টারি করে। আমি তাকে নিয়ে আজকে একটি দরখাস্ত দিয়েছি। মামুন ভাই আমার শ্রদ্ধেয় নেতা ছয় নং ওয়ার্ডে একটি জনসভায় প্রকাশ্যে বলেছে যে নৌকার ভোটটা সামনে দিতে হবে আর কাউন্সিলরের ভোট গিয়ে তোমরা ভিতরে দিবা। আমি আমার ব্যারিস্টার বাইরে দিয়া আজকে দরখাস্ত দিয়ে আসছি, এটা কোন আইনের কোন ধারায় শাস্তিযোগ্য অপরাধ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসন এবং নির্বাচন কমিশনের বরাবর দরখাস্ত দিয়েছি। তারা বাড়াবাড়ি করবে দূরের কথা, তারা এই নির্বাচন নিয়ে কোন ধরনের ছলচাতুরি ব্রাহ্মণবাড়িয়াবাসী মেনে নেবে না। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। এইবার ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক থেকে দশ নং ওয়ার্ডের সকল জনগণ ভাদুঘরের মানুষের পাশে দাঁড়িয়েছে। তারা সবাই এইবার ঐক্যবদ্ধভাবে মোবাইল মার্কায় ভোট দিবে। আমরা এই অল্প কয়দিন ভাদুঘরের যে সকল মা বোনেরা এবং ভাইরা নিজ নিজ দায়িত্বে বিভিন্ন পাড়া মহল্লায় গিয়ে তারা নির্বাচনী প্রচার চালাচ্ছে, আমার জন্য ভোট প্রার্থনা করছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি ভাদুঘরের সর্বদলীয় একটি কমিটি হয়েছে আমার নির্বাচনকে কেন্দ্র করে, তাদের সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা তাদের কার্যক্রম ভাদুঘর থেকে বাড়িয়ে নয়নপুর, চন্ডালখিল, আমিনপুর এবং গোকর্ণ ঘাট পর্যন্ত আমার ভাদুঘরবাসী দায়িত্ব দিয়ে তারা কাজ করছে। আমার জন্য নির্বাচনটা অনেকটা হালকা হয়েছে, সেই জন্য তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এইবার আমার কোন লোককে আপনারা অন্যায় ছাড়া প্রশাসনের কেউ গ্রেফতার করবে না। এটা তাদের একটা সাজানো বুলি, সবাইকে ভয় দেখায় যে মামুদের তো মোবাইল করতেছো, আজকে পুলিশ ধরে নিয়ে যাবো না। আসলে এটা ভুয়া। এই পর্যন্ত আল মামুন সরকার যতগুলি কথা বলেছে সবই ভুয়া প্রমাণিত হয়েছে, ঠিক না? আমরা তাদের কথায় কর্ণপাত করবো না ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যদি আমাদের বিজয় ছিনিয়ে আনতে পারি, তারা আমার গ্রামের মই মুরব্বী তাদেরকে অসম্মান করেছে, বলেছে, বহিষ্কার করেছে, কিন্তু আসলে কিন্তু বহিষ্কার হয় নাই। বহিষ্কার করতে হলে জেলার নেতাকে কেন্দ্রীয় আওয়ামী লীগ বহিষ্কার করবে, জেলার কোনো এখতিয়ার নাই। তারা শুধু সুপারিশ করতে পারে। তারা মানুষকে ধোকা দেওয়ার জন্য লোকাল পত্রিকায় একটা প্রেস লিস্ট দিয়ে বলছে বহিষ্কার করা হয়েছে। আসলে কেন্দ্র থেকে আবার পরের দিন দিলীপ বড়ুয়ার স্বাক্ষরে জানানো হয়েছে যে পৌর নির্বাচন নিয়ে কেন্দ্রীয় আওয়ামী লীগ কাউকে বহিষ্কার করে নাই। আমরা এই তাদের কথাই আর কান দিব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই কথা বলে এই কথা বলে দীর্ঘক্ষণ যাবৎ আপনারা যারা এখানে উপস্থিত হয়ে অপেক্ষা করছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। মা বোনদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজ মহান একুশে ফেব্রুয়ারি পরিশেষে আমি ভাষা সৈনিকদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।